জঙ্গলের ধারে চার বন্ধু থাকত: টিয়া, টিকু, কাঠবিড়ালি ঝুলি, বিড়াল মিনি আর খরগোশ সাদা। ওরা চারজন একে অন্যকে ছাড়া কিছু ভাবতেই পারত না। একদিন বনে প্রবল ঝড় উঠল। বাতাসে গাছ ভেঙে পড়তে লাগল। ভয় পেয়ে সবাই দৌড়ালো, কিন্তু সাদা খরগোশের ছোট পা, সে পিছিয়ে পড়ে গেল। টিকু প্রথমেই দেখল ব্যাপারটা। আকাশে উড়ে চিৎকার করে বলল, সাদা পিছিয়ে গেছে, সবাই ফিরে চলো। বিনা দেরিতে কাঠবিড়ালি ঝুলি লাফিয়ে এসে সাদার হাত ধরল। মিনি বিড়াল দ্রুত একটা শুকনা গাছের গর্ত খুঁজে বের করল। চারজন তার ভেতরে লুকালো। বাইরে ঝড় তাণ্ডব চালালো, কিন্তু গর্তের ভেতরে চার বন্ধু হাত ধরে বসেছিল। ঝড় থামতেই সাদা কেঁদে বলল, আমি না থাকলে তোমরা কি থাকতে পারতে? কেন আবার ফিরলে? টুকু হেসে বলল, বন্ধু মানে ফেলে যাওয়া না, বন্ধু মানে ফিরে আসা। আর সেই দিন থেকে সবাই বুঝল, বন্ধুত্ব শক্তি না দেখায়, পাশে দাঁড়ানো দেখায়।
বন্ধুরা, এমন আরও গল্প পেতে আমাদের Sanim Animation ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন।